Guys, my name's Tyler. Um, I run a digital transformation agency in the U K. Uh, I've been using Jahid now for about a year for some of my projects. It started with me needing him for something for my business, and he did such a good job that now whenever clients need anything graphic design based, branding, stuff like that, he's always the first one I go to, just 'cause he's really good at what he does. And I guess I'm humble enough and I've spent enough time on this planet to know that if somebody knows something better than you, it's not a bad thing to help utilize them and make sure, you know, everybody gets, everybody can make money in the process and stuff like that. So anybody who's thinking of utilizing freelancers for their work, be you a, a small agency or a big agency, when you meet someone who's really good at what they do, like I did with Jahid, it's always a good idea to kind of bring them in. And like, I think of Jahid as a member of my team. Um, I've got so much respect and time for him, and I just, yeah, working with him is always, always easy and clean. So yeah, thank you.
Hey Taylor, thank you thank you so much for your wonderful comment. এতক্ষণ আপনারা যে রিভিউটা দেখলেন এটি আমার আউটসাইড ক্লায়েন্টের রিভিউ ছিল। মার্কেট প্লেসের বাইরে ছোট বড় বেশ কয়েকটি কাজ এর সঙ্গে আমার করা হয়েছে। আসলে আউটসাইড ক্লায়েন্টের সাথে কাজ করার একটা আলাদা মজা থাকে। মার্কেট প্লেসে যে ক্লায়েন্টগুলো থাকে এদের বাজেট বেসিক্যালি খুব কম হয় এবং আউটসাইডে যে ক্লায়েন্টগুলো পাওয়া যায় এগুলার বাজেট টোটালি হাই। তবে এই ক্লায়েন্টের সাথে প্রায় আমার পাঁচ ছয়টা কাজ কমপ্লিট হয়েছে। তারপর হঠাৎ সে আমাকে একদিন বলতেছে যে তোমাকে আমি একটা রিভিউ দিতে চাই, রিভিউটা কিসের মাধ্যমে দিতে পারি, তোমাকে কি কোনো রিভিউ দেওয়ার মাধ্যম আছে? তখন আমি আমার ইউটিউব চ্যানেলের কথা বললাম বা ফেসবুক পেজের কথা বললাম। সে বললো আচ্ছা ঠিক আছে, আমি একটা তোমাকে রিভিউ পাঠিয়ে দিই, তুমি রিভিউটা তোমার পেজে বা ইউটিউব চ্যানেলে আপলোড করে দাও। সো একটা ক্লায়েন্ট কতটা স্যাটিসফাই হলে এরকম একটা ভিডিও মেসেজের মাধ্যমে আমাকে রিভিউ দিতে পারে। এখন ক্লায়েন্ট তো আমার জন্য হুদাই দুই থেকে তিন মিনিট ব্যয় করে আমার জন্য একটা ভিডিও বানাবে, সেইটা আবার আমাকে সেন্ড করবে, এরকম সময় তো ওদের মধ্যে নাই। এখন একটা ক্লায়েন্টকে এরকম পরিস্থিতিতে আনার জন্য অবশ্যই আপনাকে হার্ডওয়ার্ক করতে হবে তার জন্য। ক্লায়েন্ট যদি আপনার উপর স্যাটিসফাই হয়, সো এই ক্ষেত্রে কিন্তু আপনি নিশ্চিত থাকেন যে তার প্রত্যেকটা কাজ আপনি পাচ্ছেন। মনে করেন আপনি ক্লায়েন্টকে যে সার্ভিসটা ডেলিভার করেন সেই সার্ভিসটা ওকে ডেলিভার করেই শেষ না, আপনি আপনার ডিজাইনটা বা আপনার সার্ভিসটা তার ব্যবসাতে কীভাবে কাজে লাগবে এই বিষয়ে যদি আপনি পরামর্শ দিতে পারেন, তাহলে সেই ক্লায়েন্ট নেক্সট যে কোনো কাজ নিয়ে আপনার কাছে আসবে, প্লাস হচ্ছে আপনার উপর তার একটা পজিটিভ ভাইব চলে আসবে। এখন মনে করেন যে আউটসাইড ক্লায়েন্টের বাজেট অনেক থাকে, সেক্ষেত্রে ক্লায়েন্ট যদি একশো ডলার বলে, ওখান থেকে যদি আপনি কিছুটা কমাইতে পারেন যে না আপনার বাজেট হচ্ছে একশো ডলার, আমি এখান থেকে বিশ ডলার যদি কম নেই তাহলে আপনার জন্য ভালো হবে, কারণ ওটা একশো ডলারের কাজই না। এখন ক্লায়েন্ট যদি পঞ্চাশ ডলারের কাজ আপনাকে একশো ডলার বলে ফেলে, সেক্ষেত্রে আপনি যদি বলেন যে না ঠিক আছে একশো ডলারের কাজটা আমি করে দিই, যে আমার একশো ডলার বলছে যেহেতু বাজেট ওর একশো ডলার, আমি একশো ডলার করে দেবো, এইরকম মেন্টালিটি আপনি মাথা থেকে ঝেড়ে ফেলে দেন। ধরেন ক্লায়েন্ট আপনাকে একশো ডলার বললো, আপনি সেখানে আশি ডলার বলেন বা আপনি নব্বই ডলার বলেন, বা ক্লায়েন্টকে বোঝান যে এটা কাজের বাজেট একশো ডলার না বা কম। আর যদি আপনার বাজেট বেশিই থাকে, ক্লায়েন্ট যদি কম বলে, সেক্ষেত্রেও আপনি ক্লায়েন্টকে সুন্দরভাবে বোঝাই বলেন যে আপনার কাজের বাজেট যেটা বলতেছেন তার থেকে একটু বাড়ালে কাজটা আরও ভালো হতে পারে, তখন ক্লায়েন্ট অবশ্যই বুঝবে। আর যদি ক্লায়েন্টের বাজেটটা বেশি হয় কিন্তু অরিজিনালের বাজেটটা আরও কম, সো সেই ক্ষেত্রে যদি আপনি ক্লায়েন্টকে বলেন যে এটা আপনার বাজেটের চাইতেও কম হতে পারে। আপনি যদি আপনার ক্লায়েন্টকে ওভার ডেলিভারি করেন বা বাজেটটা তার ঠিকঠাকভাবে রাখেন, এক্ষেত্রে যদি আপনি সুন্দরভাবে কাজ ডেলিভারি করতে পারেন, তাহলে দেখবেন যে সে যদি স্যাটিসফাই হয়, সে তো আপনার কাছে থাকতেছেই, আবার আউটসাইড থেকে আরও দুই তিনটা ক্লায়েন্ট আপনাকে নিয়ে দিচ্ছে। এটা হচ্ছে আপনার জন্য একটা প্লাস পয়েন্ট। এখন বাজেট ইস্যুর কথা বলতেছি যে আপনি একশো ডলার যদি বাজেটও বলে, সেক্ষেত্রে আপনি কেন বিশ ত্রিশ ডলার কমাবেন? তার তো বাজেটই একশো ডলার। এখন আপনি তাকে যত কমাতে পারেন, যতটুকু ধরেন পাঁচ ডলার, দশ ডলার, বিশ ডলার কমাই দিলেন, একশো ডলার থেকে আশি ডলার নিলেন, সত্তর ডলার নিলেন, ডলার এখানে ফ্যাক্ট না। আপনি তার যতটা নিকটবর্তী হতে পারবেন আপনার জন্য ততটাই ভালো। ধরেন ক্লায়েন্টের একটা কাজের জন্য আপনার কাছে আসছে, কিন্তু আপনি যদি সঠিকভাবে বাজেটটা তাকে বুঝাই দিতে পারেন এবং কোয়ালিটিফুল কাজ ডেলিভার করতে পারেন, এই ক্লায়েন্টের যত কাজ আছে, ক্লায়েন্টের কাছে তো একটা কাজ থাকে না, এই ক্লায়েন্টের কাছে যত কাজ আছে সব কাজ কিন্তু আপনি পাচ্ছেন। এখন মার্কেট প্লেসের ক্লায়েন্টের ক্ষেত্রেও সেম। এখন মার্কেট প্লেসের ক্লায়েন্ট আপনাকে ধরেন আপনার প্রিমিয়াম প্যাকেজ অর্ডার করবে জন্য যে আপনি প্রিমিয়াম প্যাকেজটাই নেবেন তা তো না। এক্ষেত্রে যদি ক্লায়েন্টের যে কাজ সেটি প্রিমিয়াম প্যাকেজের না হয়, তাহলে আপনি তাকে বলেন যে এটি প্রিমিয়াম প্যাকেজের কাজ না, আপনি চাইলে পাঁচ দশ ডলার কমায় আপনি কাজটা নিতে পারেন। দেখবেন এই পাঁচ দশ ডলার বা বিশ ডলার কমানোর কারণে ওই ক্লায়েন্টটা আপনার উপর একটা আলাদা আস্থা পাবে এবং কাজ নেওয়ার পর যখন আপনি কোয়ালিটিফুল একটা কাজ ডেলিভারি করবেন বা ওভার একটা কাজ ডেলিভারি করবেন, তখন ওই ক্লায়েন্ট তো আপনার কাছে থাকতেইছে, প্লাস ফাইভ স্টার রিভিউ তো পাচ্ছেনই, আবার দেখা যাবে যে তারাও আর দুইটা ক্লায়েন্ট এনে আপনাকে ফাইবারে দিচ্ছে। সো আপনি আউটসাইড ক্লায়েন্টের কাজ করার সময় কয়েকটি বিষয় মাথায় রাখেন। এক হচ্ছে কোয়ালিটিফুল ডেলিভারি, দুই হচ্ছে ডেডলাইন মেনটেন, তিন হচ্ছে বাজেট ইস্যু। কাজের বাজেটের চাইতে বেশি বাজেট চেয়ে বসে থাকবেন না। ক্লায়েন্ট যদি কম বাজেট বলে তাহলে আপনারা তাকে বোঝান, আর যদি না বোঝে যে বাজেটটা ওনারা দিবে সেই বাজেটের মধ্যে কাজ করার চেষ্টা করেন। আর ক্লায়েন্ট যদি না বুঝে বাজেট বেশি বলে ফেলে, তাহলে আপনি চেষ্টা করেন তাকে অরিজিনাল বাজেটের কথাটা বলে অর্ডারটা নেওয়ার জন্য। কারণ আপনি যখন বেশি বাজেট বলে ফেলবেন বা তার যদি বেশি বাজেট থাকে, এক্ষেত্রে আপনি যদি ওই বাজেটেই কাজটা শুরু করেন, সে আজ হোক বা কাল হোক হয়তোবা বুঝতে পারবে যে আপনি সুযোগের সদ্ব্যবহার করে ফেলছেন। এক্ষেত্রে আপনি তাকে রিপিট বায়ার করতে পারতেছেন, প্লাস হচ্ছে রেফারেলে আরও ক্লায়েন্ট পাইতে পারেন। সো এই কথাগুলো একটু মাথায় রেখে আপনি মার্কেট প্লেস হোক বা আউটসাইড মার্কেট প্লেস হোক ভালোভাবে কাজ করেন, দেখবেন যে আপনার আস্তে আস্তে ক্লায়েন্ট সংখ্যা অনেক বেড়ে গেছে।